অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইজিপি বেনজীর আহমেদকে
ফাঁসির আদেশ দিয়েছে আদালত। আরও জানাতে জজ আদালত থেকে যোগ হচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, রায় আদালতে আর কি বলেছেন বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
কলি, কিছুক্ষণ আগে রায় ঘোষণা হয়েছে এবং এই রায়ে সর্বোচ্চ সাজা ফাঁসির দণ্ড দিয়েছে আদালত।
কি ভয় পেয়েছে না কি হয়েছে তা আমি বলতে পারবো না, সে আমারও বলে নাই।
এই বেনজির আহমেদের চেলাভান্ডা, তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়া।
জমি লিখে না দেয়ায় বাদল ও ছোট ভাই প্রশান্তকে হত্যার হুমকি দেয়া হয় বলে অভিযোগ বাদলের। পরে বেনজিরের পরিবারের কাছে নামমাত্র দামে জমি লিখে দিতে বাধ্য হন প্রশান্ত। এক পর্যায়ে ভয় আর আতঙ্কে দেশ ছাড়েন তিনি।
আর আমার কি দাদা তুইও থাকতে পারবি না, চলি আয়, ওই জায়গার পরিবেশ ভালো না।
এই চোখের পানির কি জবাব দিবে বেনজির আহমেদ? বেনজির আহমেদকে যদি ফাঁসিতেও ঝুলানো হয়, এই ব্যক্তির চোখের পানির যে কষ্ট, সে কষ্টের মূল্য হবে না। চা বিক্রি করে তার জীবনযাপন করতেছে, সেই রকম একটা গরিব মানুষকেও ছাড় দেয় না বেনজীর আহমেদ। তাই তো বেনজির আহমেদের ফাঁসিতে সাধারণ মানুষ এত পরিমাণে খুশি হচ্ছে, যেই খুশি সাধারণভাবে ঈদের খুশিতেও হয় না। বেনজীর আহমেদ এমনভাবে ফেসে গেছে, বেনজির আহমেদকে ফাঁসানো হয়েছে নাকি তিনি ফেসে গেছেন এইটা নিয়ে আলোচনার বিষয় না, বরং বেনজীর আহমেদ যেভাবেই হোক তিনি ফাঁসছেন, সুতরাং এতেই জনগণ খুশি। দেশের মানুষ আরও একবার দেখতে যাচ্ছে যে ক্ষমতায় থাকলেই ক্ষমতার অপব্যবহার করতে হয় না। বেনজীর আহমেদ কিভাবে কার কার জমি দখল করেছিল তারা সকলেই এখন মুখ খুলতে বাধ্য হয়েছে এবং সেই কারণেই কিন্তু বেনজির আহমেদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে যাচ্ছে। চলুন সাধারণ মানুষের সাথে বেনজির আহমেদ কি কি অপকর্ম করেছিল এবং আদালত থেকে বেনজির আহমেদের বিরুদ্ধে কি রায় এসেছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। চলুন আদালতের রায় দেখার আগে বেনজির আহমেদ যাদের সাথে অপকর্ম করছে, যাদের জমি তিনি ভোগ দখল করছে জোরপূর্বক, তারা এখন মুখ খুলতে শুরু করছে এবং তাদের কষ্টের আর্তনাদগুলো আমরা একটু দেখে আসি। ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন, নিজস্ব মতামত লিখতে থাকবেন কমেন্ট সেকশন এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। চলুন আমরা আদালতের রায় দেখার আগে গরিব দুঃখী মানুষের মনের আকুতিগুলো একটু শুনে আসি।
আমার ভাই মানে রয়েছে নিরিবিলি, ওই জায়গার সাইডে একটা পুকুর আছে, ওই পুকুরে গিয়া দেখছি কাঁচার মধ্যে বালি কাটিয়া মানে ও সেই কাঁচা দখল করে ফেলছে। এরপরে ওরা কইছে কি এই জায়গা হয় দে বিপির সম্পত্তি, আমরা জোর দখলে বালি ভরবো, তুই এই জমিতে আর আসতে পারবি না। এই এলাকায় সবাই জানে সে পলাইয়ে চলে গেছে, আরে তারা কি পিস্তল দেয়াইছে না কি দেয়াইছে, সে আজ পর্যন্ত মুখ খুলে নাই। আর আমার কয় কি দাদা তুই ওর থাকতে পারবি না, চলি আয়, ওই জায়গার পরিবেশ ভালো।
দেশে এখন আলোচিত ব্যক্তির নাম বেনজীর আহমেদ। সাবেক এই পুলিশ প্রধানের বিরুদ্ধে এখন শত শত মানুষের অভিযোগ। ফসলি জমি লিখে নিয়ে পার্ক বানানোই এর মূল কারণ। বেনজির আহমেদের নির্যাতনের শিকারদের একজন বাদল বল, গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামের বাসিন্দা। জমি লিখে না দেয়ায় বাদল ও ছোট ভাই প্রশান্তকে হত্যার হুমকি দেয়া হয় বলে অভিযোগ বাদলের। পরে বেনজিরের পরিবারের কাছে নামমাত্র দামে জমি লিখে দিতে বাধ্য হন প্রশান্ত। এক পর্যায়ে ভয় আর আতঙ্কে দেশ ছাড়েন তিনি। আর চার মেয়ে ও স্ত্রীকে নিয়ে পার্কের সামনেই চায়ের দোকান দিয়ে সংসার
না।
জমি যদি না দেয় তো তোমাকে জমি আমাকে দিয়ে দিয়ে যে ফেলুক আমরা দখল করে নেব।
চালাচ্ছেন বাদল।
তারপরে বাধ্যতামূলক দেখছে যে আমরা এই জমি রাখতে পারবো না, বা তারপরে তারা দিয়ে দিছে পাইতে।
এমন অত্যাচার আর নির্যাতনের শিকার গোপালগঞ্জের শত শত কৃষক। পুলিশের শীর্ষ কর্মকর্তার দায়িত্বে থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক লিখে নেন কৃষকের একরের পর একর জমি। অন্যায়ভাবে লিখে নেওয়া জমি ফেরতের পাশাপাশি এই ঘটনায় জড়িতদের বিচার দাবি করেছেন ভুক্তভোগীরা।
একটু ঋণে দিয়ে দিই, শেষে তো আমাকে ভিতরে ফেলাইছে, তারপর বাধ্য হয়ে বেচতে হয়েছে। আমরা গরিব মানুষ, আমাকে সম্পত্তি টম্পত্তি কিছু নাই, আর খালি একটু বাড়ির বিটি আছে এই বুক ধরে।
বেনজির আহমেদের বিচার চাই। উনি আমাদের এখানকার অনেক জমি কৃষকদের অন্যায়ভাবে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নিয়ে এনেছে।
আমার জমি ওইখানে, হ্যাঁ, অনেকটা জমি ছিল, ঠিক আছে, সেই জমিটাও বেনজির সাহেব নিয়ে এনেছে।
বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারের পর নড়েচড়ে বসে সরকার ও দুর্নীতি দমন কমিশন। যে জমিতে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে সোনার ফসল ফলাতো, সেই জমি এখন অনাবাদী হয়ে গেছে। 2 বছর ধরে পরিণত হয়েছে গোচরণ ভূমিতে। সঞ্জয়,
এই সমস্ত জমি তো আমাদের ছিল, কায়দা কলম করে নিছে।
হয়তো এই এরিয়াটুকু ওনার একটা হেফাজতে নেওয়ার একটা পরিকল্পনা ছিল।
আমাকে জমি ফেরত দেবে, আমাকে জমি দখল করে বসে রয়েছে, বিল্ডিং করছে।
অধ্যাসিত গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়ন, এখানকার বৈরাগীর টোল গ্রামের বাসিন্দা জুয়েল বল 2.5 বছর আগেও তার ছিল 2 বিঘা ফসলি জমি। ধান, সরিষা ও আলু চাষ করতেন তিনি। চাপের মুখে পড়ে এই জমি লিখে দিতে হয়েছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের পরিবারকে। চোখে মুখে এখন বিরাজ করছে আতঙ্ক। ফসলি জমি হারিয়ে এখন বেঁচে থাকার জন্য বাড়ির কাছে নির্মাণ করছেন মুরগির খামার।
তো জমি তো আমাদের ছিল, এগুলো জোর করি পরে পত্তায় জোর করি আর কি, কায়দা কলম করে নিছে। জোরগুলো খাটাইছে বেনজির স্যারের লোকেই।
দেশ জুড়ে যখন আলোচনায় সাবেক পুলিশ প্রধান, ঠিক তখনই একে একে মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, প্রথমে বেনজীর আহমেদ পুলিশ ও লোকজন নিয়ে দাঁড়িয়ে থেকে প্রথমে আকাশে ড্রোন উড়িয়ে দেখেন, পরে পিলার দিয়ে দখলে নেন জমি। লিখে না দিলে শুরু হয় অত্যাচার আর নির্যাতন।
উনি ড্রোন ক্যামেরা দিয়ে একটা ম্যাপ করছিল আর কি, তখন বিভিন্ন জায়গায় রেড চিহ্ন দিয়ে রাখছিল। হয়তো এই এরিয়াটুকু ওনার একটা হেফাজতে নেওয়ার একটা পরিকল্পনা ছিল।
জায়গা না দিলে তো আমরা বাঁচতে পারবো না, আমরা সবাই এই জায়গায় জনগণ সবই মরে যাবো আমরা। ভয় দেখাই দেয় না একদম বেনজির সাহেবের লোক দিয়া।
তো বেচারা খালি আমাকে বায়নাটা দিচ্ছে, আর টাকা পয়সা দিচ্ছে, আর কিছু দেয় টাই নাই।
ক্ষমতার অপব্যবহার করে লিখে নেন শত শত একর জমি। কোনোদিনও জমিতে ফসল চাষাবাদ করতে পারবেন না বলে ক্ষুব্ধ বাসিন্দারা।
কদিন আগে তো হুমকি দেয়, তোমার ছাড়ো আমাকে জায়গা, আমাকে জমি ফেরত দেবে, আমাকে জমি দখল করে বসে রয়েছে, ওই বিল্ডিং করছে।
ওই জমিতে করে ধান হতো, এই তো আমরা খাইয়ে নিয়ে বাঁচতাম, সেইটুকুই নিয়ে গেছে।
জোর করে কৃষকদের সম্পত্তি লিখে নেয়ার ঘটনায় ভুক্তভোগীরা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। গ্রস্তরা জানান, গোপালগঞ্জে ৫০০ বিঘা জমি লিখে নিয়েছেন সাবেক পুলিশ প্রধান। হিন্দুদের জমি জোর করে লিখে নিয়ে পার্ক বানিয়েছেন সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ। এসব ফসলি জমি ফেরতের পাশাপাশি তদন্তপূর্বক দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষকরা।
দুদকের তলবের আগেই দেশ ছাড়ার সাবেক আইজিপি বেনজিরের ভাগ্যে কি অপেক্ষা করছে? আত্মপক্ষ সমর্থনের সুযোগ না নিয়ে কি একসময়ের দুর্দান্ত প্রভাবশালী পুলিশের এই কর্মকর্তা নিজের বিপদ বাড়াবেন? বিশেষজ্ঞরা বলছেন, জিজ্ঞাসাবাদে হাজির না হলে তার বিরুদ্ধে দুদকের মামলা বা পরবর্তী আইনি পদক্ষেপে বাধা থাকবে না। শাস্তি হতে পারে সর্বোচ্চ 10 থেকে 12 বছর। গেল 4 মে পরিবার সহ সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন পুলিশের এই কর্মকর্তা। বিস্তারিত সুমন তানভীরের প্রতিবেদনে।
তার আইনজীবীদের সাথেও নেই কোনো যোগাযোগ।
উনি আসলে 4 তারিখে দেশ ছাড়ছেন, সেক্ষেত্রে এখন দুদককে কিভাবে ফেস করবেন আপনারা?
আমি এখনো জানি না, আমার সাথে কথা হইলে পরে জানাবো।
আপনার সাথে কি কথা হয়েছে ওনার?
না না না।
এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, আগামী 6 জুন দুদকের তলবে হাজির না হলে কি পদক্ষেপ নিবে সংস্থাটি? দুদকের জ্যেষ্ঠ এই আইনজীবীর মতে, মামলাসহ পরবর্তী যে কোনো আইনি পদক্ষেপ নিতে বাধা থাকবে না।
আইন অনুযায়ী ওটা জারি হয়েছে, যেহেতু ওনার বাসার কেয়ারটেকার রিসিভ করেছে। এখন ওইটা দুদকে এই নোটিশটা ওনার কাছে যাইছে কিনা সেটা আমার দেখার বিষয় না। ওনাকে ছাড়াই অনুসন্ধান পর্ব শেষ হবে। ওনাকে সুযোগ দেওয়া হয়েছিল, উনি যদি সুযোগ গ্রহণ না করে, আমরা এখনো আশা করছি উনি সুযোগটা গ্রহণ করবে। সুযোগ যদি গ্রহণ না করে, অনুসন্ধান কাজ অনুসন্ধানের মতো আইন ও বিধি অনুযায়ী চলবে। এক সময় শেষ হয়ে কমিশনের রিপোর্ট দাখিল করবে। ওনাকে সশরীরে হাজির হতে বলেছে, ওনার আশাটা আমি মনে করি বাধ্যতামূলক।
মাজলুম ব্যক্তির আর্তনাদ সরাসরি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারই নমুনা হচ্ছে বেনজীর আহমেদ। তিনি যাদের উপর জুলুম করেছিলেন সেই সমস্ত মাজলুম ব্যক্তিরা কি পরিমাণে বদদোয়া করেছিল যে বেনজীর আহমেদ তার সম্মানের চাকরি খোয়ানোর পরে তিনি তার নিজ ফ্যামিলি থেকেও এখন অপমানিত হচ্ছে এবং তার সন্তানাদিও এখন এই লকআপ পাচ্ছে যে চোরের মেয়ে, চোরের ছেলে, মানে চোরের বাচ্চা চোর, এরকম একটা লকআপ বেনজির আহমেদের ছেলে মেয়েরাও পাচ্ছে। সুতরাং এইটাই আমরা শিখতে পারলাম, পাপ কখনো তার বাপকেও ছাড়ে না। ক্ষমতায় থাকা অবস্থায় আপনি এত সব অপকর্ম করবেন আর আপনি মনে করেন সৃষ্টিকর্তা আপনাকে ছেড়ে দিবে, এটা হতে পারে না। প্রাকৃতিক একটা বিচার রয়েছে, আমরা জানি সৃষ্টিকর্তা সব কিছু মানুষকে সুযোগ দেয়। বেনজীর আহমেদ চাইলে কিন্তু এই যে যত সম্পদ, মানে তিনি যেটা অর্জন করছেন জুলুম করে হোক, নির্যাতন করে হোক মানুষকে, এর যদি কিঞ্চিত অংশ তিনি জীবনে হালালভাবে বা সাধারণভাবে দুর্নীতি করে যদি তিনি ইনকাম করতেন, তারপরে কিন্তু তার জীবন ফুল ফাল চলে যেত। কিন্তু তিনি এত পরিমাণে সম্পদ জব্দ করছেন যাতে তার 14 গোষ্ঠী বসে বসে খাইতে পারবে।
সৃষ্টিকর্তা তো প্রত্যেকের রিজিক লিখে দিয়েছে, আপনি আর একজনের রিজিক মাইরে খাবেন আর আপনার পরিবার, ভবিষ্যৎ পরিবারের জন্য আপনি মানুষের রিজিক রাখা যাবেন, এটা তো সৃষ্টিকর্তা সহ্য করবে না। সুতরাং পাপ যারা করেন এতটুকুই পাপই করেন যার সাজা আপনি পরকালে ভোগ করতে পারেন, আর এতটুকুই পাপ করেন যেটা ফাঁস হওয়ার পরে যার মানে মানিজ্জাত বা যেটা বদনাম হবে সেইটা যাতে আপনার নিজের গায়ের উপর পড়ে, আপনার পরিবারের উপর যাতে না পড়ে। এই কথাগুলো আপনার কথা কিনা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।